রেখো কাছে। স্বামীর পায়ের নিচে থাকে, আদরে সুহাগে তারে রেখো কাছে। তার সুখে সুখী থেকো মা গো, তার সুখে সুখী থেকো মা গো। কন্যার গায়ে হলুদ, কন্যার গায়ে হলুদ, গায়ে আলতা হাতে রে। বিয়ার সাজন কন্যা রে সাজাও ঝুলি, বিয়ার সাজন কন্যা রে সাজাও ঝুলি। স্বামীর পায়ের নিচে বেহেশত থাকে, আদরে সুহাগে তারে রেখো কাছে। স্বামীর পায়ের নিচে বেহেশত থাকে, আদরে সুহাগে তারে রেখো কাছে। তার সুখে সুখী থেকো মা গো পতি, তার সুখে সুখী থেকো মা গো পতি। কন্যার গায়ে হলুদ, কন্যার গায়ে হলুদ, গায়ে বিয়ার সাজন কন্যা রে সাজাও ঝুলি। বধূ বেশে কন্যা যখন এলো রে,
হ্যালো, এই মাইক্রোফোনে সাউন্ড দেন।
যেন খুশির বন্যা বয়ে গেল রে। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে পর হলো রে। বধূ বেশে কন্যা এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল।
এই দাইমা, বুড়ি মানুষ এত নড়ে হ্যাঁ?
ছোট্ট তোমার মামুনি বধূ সেজে এখনই, হায় আল্লাহ চলে যাবে পরের ঘর, হায় আল্লাহ চলে যাবে পরের।
তোমার মামুনি মধু সেজে হায় আল্লাহ চলে যায় পরের ঘর।
আজ দেখো পরের ঘরে চলে যায়, সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, গেল রে। বন্ধু স্বজন সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ মিলায় যেন দুটি মন, হায় আল্লাহ মিলায় যেন দুটি মন। স্বপ্ন দেখে কনে বর, একটি সংসার একটি ঘর, হয়ে যায় হৃদয়ের বন্ধন, হয়ে যায় রে দুটি হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে পর হলো রে, বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশি বন্যা বয়ে গেল রে। ও বধূ বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা বয়ে গেল রে।
দাদু সাহেব,
কম।
হুজিরে আজম এখনো মা রূপবানকে নিয়ে আসছে না।
এই এই এখানে মেয়ে পক্ষ লেখতে মেয়ে পক্ষ, আমরা ছেলে পক্ষ, মেয়ে পক্ষ তো আসে না এখনো।
আমি মেয়ে পক্ষ।
ও তুমি মেয়ে পক্ষ
দাদু সাহেব, আপনি মেয়ে পক্ষ নিয়ে আসেন।
আসে না এখনো?
আসতেছে, আমার মনে হয় উজির আজম রাস্তায় আছে, আসবে।
তাহলে কিন্তু জনাব আমি ভিতরে যাই, চেকটা খেয়ে আসি।
আচ্ছা হ্যালো দাদু,
এই ছেড়ি, হ্যাঁ এই, হ্যাঁ চলে এসেছে, চলে এসেছে।
জসিম, জসিম, এই যারা সাউন্ড কম হয় ওটা তোর হাতে রাখিস।
এই দাসীগণ, তোমরা দেখো তো মা রূপবানের সাজানো হয়েছে কিনা।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
যারা সাউন্ড কম হয় ওটা তোর হাতে রাখ, তোর হাতে রাখ।
হ্যালো, এটার সাউন্ড বাড়ান, এটার। হ্যালো, দিলি কে মাইক্রোফোনটা দিলি কে?
এতদিনে ছিলারে হলদি আলাহানে পালানে, আজ কেন আইলা রে হলদি রূপানের গায়ে? এতদিন ছিলারে মেহেন্দি আলাহানে পালানে, আজ কেন আইলা রে রূপানের গায়ে মেহেন্দি? এতদিন ছিলারে তাঁতি তাঁতি, আজ কেন আইলা রে সখী রূপানের গায়ে? এতদিন ছিলারে গয়না সোনা কানে দোকানে, আজ কেন আইলা রে গয়না রূপানের গায়ে গয়না?
বাহাদুর!
এতদিন ছিলারে হলদি আলাহানে পালানে, আজ কেন আইলা রে হলদি রূপানের গায়ে হলদি?
দেখতে পারি না। হ্যাঁ বাবু,
দাদু,
হ্যাঁ
মারুফবানকে উজিরে আজম সাজিয়ে নিয়ে এসেছে।
সেজে, হ্যাঁ
দাদু, আপনি মারুফবানের সহিত আমার একমাত্র সন্তান রহিম বাদশার বিবাহ সম্পন্ন করুন। উজির আজম, দাদু বিয়ের কাজ সম্পন্ন করুক।
জাহাপানা,
চলুন আমি আপনি দুজনে মিলে একটু মেহমানদারি করি, দেখি মেহমানগণ বাদশাহ কাপড়ের মুসাফির খানায় কেমন খাওয়া দাওয়া করছে। চলুন উজির আজম।
তাই চলেন জাহাপানা।
যান ভেতরে যান। দেখি, এই দেখি, জুতো ছাড়ো তো উজু করতে হবে। এই অজু করতে হবে, তোমাদের সঙ্গে নাচানাচি করেছি।
অজু ছুটে গেছে, অজু করা লাগবো।
এই চেংড়ি, এই মেয়ে বড় হলে খুব কেসরি হবে, বুঝছো তাই মা? তুমি পুরো মানুষ অত নাচানাচি করিচ্ছ কে এবারে?
কি করবো তোমার দেখে আমার আউস হইল।
হ্যাঁ ও তাই তো কই, যখন ছিল বস তখন ছিল রস, এখন নাই রস, হুদাই খালি খসখ। এরে বাবা, কিরে চিকনি চিকনি
আরে দাদু, এনো কি করো?
কি আছে?
এনো কি করো?
যায় নামাজ।
যাই না মাছ, তোমার যাই না মাছ মধ্যে ফাঁক করা কে?
এ ভুলে তো তোর দাদির পায়জামা নিয়েছি রে।
তাইলে কি বলবো?
হোক আজকে পায়জামা দিয়ে ফাটা ফুটাই দিয়ে বিয়ে পড়াই।
এটা কি হইলো?
আর ডিজিটাল বুঝিস না বাবা।
ডিজিটাল।
হ্যাঁ
আচ্ছা বাবা বুঝছি।
এটি বসো, বিয়ে পড়ানোর টাইমে মা ফুসুক ফুসুক করে না, বসো। এই বসো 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 বসো, এই বসো। আপনি রূপবানের মা, রূপবানের মাকে আপনি হাত তোলেন, আপনার মেয়ের কাছে আপনি যান। হ্যাঁ আপনার মেয়ের কাছে আপনি যান। আপনি যেভাবে বলছেন মনে, আমি মনে করি ছেলে পক্কু। হ্যাঁ ও ঠিক আছে, পূব পশ্চিমা বিয়ে পড়াই আজকের বিয়েটা রূপবান। হ্যাঁ একাব্বর বাদশার ছেলের বিয়ে পড়ান হবে। মাংসগুণের দলেরা আপনারা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। 9 খামসা সোনা বুঝিয়া পাইয়া, 7 খামসা শান্তি বুঝিয়া পাইয়া, গাঙ্গে ভাসে শোলা, বাদশাহ কাপড়ের পোলা, বাড়ির পিছনে বন্যা, উজির সাহেবের কন্যা। এই কথা শুনিল বগে, বিয়াটা পরাইয়া দিলাম রগে রগে। সাক্ষী নদীর কুল, বলো তো মা, তুমি আগে বলো কবুল।
জসিম, এই জসিম,
এ বাবা, এ বাবা, এটা কোন কবুল বাবা?
জসিম।
ইস রে বাবা, এই এটা কোন কবুল?
এটা আসল কবুল।
এটা আসল কবুল।
হ্যাঁ,
তুমি যে কবুল কইছো বাবা, ভালো কবুল কইছো। এই কবুলে যদি মেয়ে না কবুল করে থাকে, সেই কবুল যদি তুমি করে থাকো, তোমার বিয়ে সমস্ত পাবলিকের সঙ্গে হইবে।
তোর বাপের সঙ্গে।
সাক্ষীটা নদীর গোল, বলো তো আপনি ছেলে পক্ষুর মা কবুল?
কবুল।
এই মোনাজাত ধরো, মোনাজাত ধরো। আল্লাহ, হে আল্লাহ, এই রাত 1:30টার সময় স্বামী স্ত্রী দাম্পত্য জীবন বেঁধে দিলাম আল্লাহ। আল্লাহ তুমি তাদের বছরে বছরে একটা করে সন্তান দিও আল্লাহ। মাবুদ তুমি তাদের ফিরাইও না, দান করে এলে মানে কমে না আল্লাহ, তুমি দেখো না। আমি
আমিন।
জনাব তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন জনাব। হ্যাঁ, বিয়ের কাম প্রচুর, এখন চেটটা খাবো। এই
দাদু সাহেব বিয়ের কাজ তার সম্পন্ন করেছেন।
সম্পূর্ণ আমার জুতো কোথায়
অজিরে আজম,
জনাব? আমার জুতো। ও বেগম আম্মা, সি সি সি, এ আপনার মেয়ের এত পাজি, দেখ তো পাকড়ির সাথে।
জাহাপনা। অজিরে আজম, আর এক মুহূর্ত বিলম্ব নয়, বিয়ের কাজ সম্পন্ন হয়েছে।
আমি আপাতত
এবার হাসি মুখে মা রূপবানকে বিদায় দিন।
ঠিক আছে জাহাপনা।
বেগম।
মা রূপবান, এই নাও তুমি তোমার স্বামীকে।
হ্যালো।
এবার তোমার পিতা মাতার কাছ থেকে বিদায় নিয়ে চলে এসো, আমরা তোমার জন্য বাহিরে অপেক্ষা করছি।
ঠিক আছে।
চলে এসো।
চলো বেগম।
পিতা, মাতা,
রূপবান,
আমাকে আপনারা দুজন হাসি মুখে বিদায় দিন।
মারে, বিদায় দিতে মন আমার নাহি চায়, তবু যে বিদায় দিতে হয়। এ যে বিধাতার লিখন, তোমার যখন শুভ বিবাহ হয়ে গেছে, মেহেরবান খোদা তাআলার ইচ্ছে, বিদায় তোমাকে দিতেই হবে। কিন্তু
স্বামী, আমি যে রূপবানের মা, আমি রূপবানকে বিদায় দিয়ে কেমন করে এই সংসারে থাকবো?
রাহেলা,
মাগো, রূপবান, বিদায় যে তোমাকে দিতেই হবে, আমার যে সেই অনেক দূরে যেতে হবে। তাই বলছি হাসি মুখে বিদায় দাও।
মাগো,
বিদায় দে নিবি দাই দে পিতা গো, পিতা বিদায় দেনা মারে গো আমার পিতা মাতা গো। মাগো, 12 দিনের স্বামী লইয়ে গো ও পিতা, চলেছি শ্বশুর বাহারে গো আমার পিতা পিতা
রূপবান,
পিতা গো, আমি কেমন করে থাকবো আপনাদেরকে ছেড়ে?
কাঁদিস নে মা, এই বিদায় বেলা তুই কাঁদিস নে।
ইয়ে আশীর্বাদ করবে মাতা গো, ও মাতা, থাকি যেন সুখে আমার মাতা মাতা গো। আশীর্বাদ করবে পিতা গো, ও পিতা থাকি যেন সুখে গো আমার পিতা, পিতা
মারে,
পিতা।
মাগো,
মাতা।
বিদায় তোমাকে দিতেই হচ্ছে, তুমি চলে যাবে। একটি কথা শুধু তোমাকে বলছি
বলো পিতা।
মা, নারী কুলে জন্ম নিয়েছ, প্রকৃত নারী তার বিবাহ একটি হয়। আজ যেমনি ভাবে লাল টুকটুকে শাড়ি পরে বধূ বেশে চলে যাচ্ছ।